আজান দিলে আজানের জবাব দিতে হবে। আজানের জবাব দুই ভাবে দিতে হয়, একটা হলো মৌখিকভাবে, আরেকটি হলো শারীরিকভাবে। মৌখিকভাবে আজানের একামত, আজান ও একামতের জবাব দেওয়া সুন্নত। আজানের কান আওয়াজ যখন আমার কানে আসবে, তাহলে বিভিন্ন জায়গায় যেখানে আমরা থাকি ওই মসজিদের আজানের আওয়াজ যখন আমার কানে আসবে তখন আমাকে সেই আজানের জবাব দিতে হবে। যদি একাধিক মসজিদ থেকে আওয়াজ আসে, একাধিক মসজিদ থেকে যদি একসাথে আজানের আওয়াজ আমার কানে আসে, তাহলে আমার যে মহল্লার মসজিদ আছে, আমার এই মহল্লার মসজিদের আজানের জবাব আমাকে দিতে হবে। অন্য অন্য মসজিদের আজানের জবাব না দিলেও চলবে।